Hello everyone, how are you all? Today we are going to learn uh, vowel plus consonant pronunciation. যখন হচ্ছে vowel আর consonant একসাথে আসবে তখন কিভাবে উচ্চারণ করতে হয় সেটি আমরা জানবো, কারণ আ উনো অ্যান্ড আ দুই সার্টিফিকেটের জন্য আপনাদের অবশ্যই রিডিং পড়তে হবে এবং প্যাসেজ হয়তোবা পড়া লাগতে পারে। সো এই জিনিসগুলোর জন্য আপনারা কীভাবে সঠিকভাবে উচ্চারণ করবেন সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো যদি আপনারা এই উচ্চারণগুলো শিখতে পারেন তাহলে হচ্ছে আপনারা পড়াশোনা করতে পারবেন এবং সঠিক উচ্চারণ করতে পারবেন। সো ফার্স্টে হচ্ছে আমরা ভাওয়েল দেখে নিব। ভাওয়েল কোনগুলো আছে? আ, এ, ই, ও, উ। অ্যান্ড consonant আছে B, C, D, F A, G, L A, M A, N A, P, Q, R, S, T, B or বু অ্যান্ড জেটা। সো এইগুলোর সাথে যখন কনসোনেন্টের সাথে যখন ভাওয়েল আসবে তখন আপনাদের উচ্চারণটা কীরকম হবে সেটি হচ্ছে আমরা জানবো। যেমন বি এর সাথে যদি আ আসে তাহলে হবে বা, সেম এজ বির সাথে এ আসলে হবে বে, ই আসলে হবে বি, ও আসলে হবে বু, ব অ্যান্ড উ আসলে হবে বু, বা, বে, বি, ব, বু। সেমভাবে হচ্ছে আপনারা সবগুলো উচ্চারণ করতে পারবেন, শুধুমাত্র সি এবং জি এই দুইটা বাদে, কারণ এই দুইটার মধ্যে দুই রকমের উচ্চারণ আছে। সো আমরা এটা হচ্ছে লাস্টে শিখবো, ফার্স্টে আমরা এই উচ্চারণগুলো শিখবো এবং আপনারা কি কি কাজ করতে হবে সেটাই আমি বলে দিব। সো আমরা প্রথমে উচ্চারণ করি এবং এটা কিন্তু স্পিডে করবেন এবং খুব বেশিভাবে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের উচ্চারণটা মুখে চলে আসবে। যেমন বির সাথে আ যোগ করলে বা, বা, বে, বি, ব, বু, বা, বে, বি, ব, বু। ঠিক সেমভাবে ডি যখন আসবে দা, দে, দি, দ, দু। এফ এ যখন আসবে ফা, ফে, ফি, ফো, ফু। এল এ লা, লে, লি, লো, লু। এম এ মা, মে, মি, মো, মু। এন এ না, নে, নি, নো, নু। পি পা, পে, পি, পো, পু। এই জায়গায় এখন হচ্ছে কু যখন আসবে তখন কু কিন্তু শুধুমাত্র একটা ভাওয়েলের সাথে যুক্ত হতে পারে না, এটা মিক্স হিসেবে যুক্ত হয়। সেজন্য এটার উচ্চারণটা আমরা হচ্ছে এই যে উচ্চারণগুলো এগুলা কোনো উচ্চারণ হবে না, এইটার সাথে হচ্ছে আপনাদের আরও একটা ভাওয়েল অথবা consonant যোগ হবে, তখন হচ্ছে একটা নির্দিষ্ট একটা উচ্চারণ হবে। সো আমরা এটাকে আপাতত বাদ দিলাম। এরপরে যেগুলো আছে আর আর এ হবে রা, রে, রি, রো, রু। এস এ হবে সা, সে, সি, সো, সু। তারপর টি হবে তাতে, তিতো, তু। বি অথবা বু হবে বা, বে, ভিভো, ভু। যেটা হবে যা, জে, জি, জ, জু। অর্থাৎ সবগুলার উচ্চারণ কিন্তু সেমই, জাস্ট আ যুক্ত হলে মা, যেমন এ যুক্ত হলে মে, ই যুক্ত হলে মি, ও যুক্ত হলে ও, উ যুক্ত হলে উ, মা, মে, মি, মো, মু। সো এই উচ্চারণগুলো খুবই সহজ। আমি কয়েকটাতে হচ্ছে আমি উচ্চারণ লিখে রাখছি বাংলায়। আপনাদের কাজ হবে এইগুলো হচ্ছে সুন্দর করে আবার ঘোর ঘোর করে আপনারা এই উচ্চারণ সহ লিখে আপনারা কমেন্টে দিতে পারেন, অথবা আপনারা উচ্চারণটা আপনারা টাইপিং করে লিখে দিতে পারেন আমার কমেন্ট বক্সে, তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে আপনারা সঠিকভাবে প্র্যাকটিস করছেন।
সো এই জায়গায় আসি, এখন সি আর হচ্ছে জি, এই সি আর জি এর যে উচ্চারণটা হচ্ছে ডিফারেন্ট কিসের জন্য হয়, এবং শুধু এই জায়গায় নয়, তখন হচ্ছে যদি জি এইচ হয় তাহলে আরেকটা ডিফারেন্ট। সো এই দুইটা দুইটা নিয়ে হচ্ছে আমি বিস্তারিত আরেকটি ভিডিও দিব, তাও হচ্ছে নর্মাল যে উচ্চারণ, এই নর্মাল উচ্চারণটা আপনাদের বলে দেই। যেমন সি এর সাথে আ যুক্ত হলে হবে কা, তারপর হচ্ছে এই আ যেটা এই আ, তারপর হচ্ছে ই, সরি ই না ও উ, এই তিনটার জন্য এই তিনটার জন্য সি এর উচ্চারণ হবে ক এর মতো। যেমন হচ্ছে চি এন্ড আ যখন মিলবে তখন হচ্ছে হবে কা। সো যখন ও আসবে তখন হবে সি চি ও কু, তারপর কো, তারপর যখন উ আসবে সি উ কু। তার মানে হচ্ছে যখন আ ও উ আসবে তার মানে উচ্চারণ হবে কা ক কু। এখন ডিফারেন্ট কোন জায়গায়, এ এবং ই এর জায়গায় হচ্ছে ডিফারেন্ট। যখন এ আসবে তখন হবে চে, যখন ই আসবে তখন হবে চি। তার মানে যখন আমরা হচ্ছে ভাওয়েলের সাথে consonant যোগ করবো, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে সি এর পর আ আসলে কা, সি এর পর ও আসলে কো, সি এর পর উ আসলে কু, আর বাকি যে দুইটা হবে চে চি। তার মানে আমরা পড়তে পারি কা চে চি কো কু। ঠিক সেমভাবে জি এর সাথে যখন হচ্ছে আ আসবে তখন হচ্ছে গা, জি এর সাথে যখন ও আসবে তখন হচ্ছে গো, জি এর সাথে যখন উ আসবে তখন হবে গু। এটা একটু টাইপিং মিস্টেক, এটা ইউ উ হবে গু, গা গা গো গু। যখনই হচ্ছে আমার দুইটা ভাওয়েল আসবে এ এবং ই, তখনই হচ্ছে ডিফারেন্ট উচ্চারণ হয়ে যাবে, তখন হবে জে জি। সো আমরা বলতে পারি গা জে জি গ গু, গা জে জি গ গু। তার মানে হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে আ ও এবং উ আসলে উচ্চারণটা হবে ডিফারেন্ট। যেমন চি এর ক্ষেত্রে হবে কা ক এর উচ্চারণ, আর জি এর ক্ষেত্রে হবে গো এর উচ্চারণ, এবং এ আর ই আসলে আপনার হবে জে এর উচ্চারণ, যেমন জে জি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ভাওয়েল প্লাস consonant মিক্স করার পর আপনাদের উচ্চারণটা কীরকম হয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত। সবাই হচ্ছে ভাওয়েল প্লাস consonant উচ্চারণটা প্র্যাকটিস করবেন, এবং নেক্সট ক্লাসে আমরা সি জি অ্যান্ড কু এই তিনটার উচ্চারণ নিয়ে একটা বিস্তারিত ক্লাস দিব, যাতে হচ্ছে এই ডিফারেন্ট উচ্চারণটা কিভাবে কমপ্লিট করবেন সেটাই হচ্ছে বলার জন্য। সো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।